ও আমার দিনদার আল্লাহওয়ালা মুসলিম ভাই ও বোনেরা, সকলকে জানাই রমজানের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে রমজানুল মুবারকের তিরিশটি রোজা পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেকের শরীরকে সুস্থ এবং সবল রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের যেন এই মাসে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দেয় এবং আমাদের সারা বছরের গুনাহ খাতাকে মাফ করে নিয়ে জান্নাতকে যেন আমরা ওয়াজিব করিয়ে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের যেন গুনাহ খাতাকে মাফ করে দেন এবং আমাদের সিয়ামগুলিকে, আমাদের রোজাগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা কেউ এমনি এমনি বা নিজ ইচ্ছায় আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বেশামার মখলুকাতকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আমাদের উপকারের জন্য, আমাদের কাজের জন্য, আমাদের প্রয়োজনের জন্য। এই পৃথিবীকে সুন্দর করে সৃজন করেছেন, আকাশ মণ্ডলীকে, জমিনকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। সেই মহান রব, সেই মহান রব আমাদেরকেও সৃষ্টি করেছে। এমনি এমনি আমাদেরকে সৃষ্টি করে নি, এ ভূমণ্ডলকে এমনি এমনি সৃষ্টি করে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বান্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি যেহেতু করেছেন ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের যেন হুকুম এবং আহকামকে মেনে পুঙ্খানুপুঙ্খানুভাবে ইবাদত করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের আহকাম মেনে যেন জীবন গঠন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদের জন্য যে ওয়াদা রেখেছেন, সেই ওয়াদা যেন আমরা লাভ করতে পারি তার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।